তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা রিয়েলমি ফোন চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন রিয়েলমি ফোনটার এই যে ব্যাটারিটা, তো ফোনটা খুলে নিয়েছি। ফোনটা খুলে নেওয়ার পর তো কাস্টমার যখন আমার সামনে ছিল, তো আপনাদেরও এই প্রবলেমগুলো হয়, আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যখন কাস্টমার এরকম ফোন নিয়ে এসে হয়তো আমরা তখন ব্যস্ত থাকি বা কোনো কাজের বশত আমরা হয়তো এটা মনে হয় না যে আমরা ফোনটা একটু ভালো করে খুলে চেক করে নিই। তো আমরা উপরে যা দেখি, তো আমার কাছে মাদারবোর্ডটা এরকমভাবে ছিল না, তো আমি ফোনটাকে এরকম করে সেট করা ছিল। তো আমার কাছে আসলো কাস্টমার যে ওয়াটার ড্যামেজ আর বললো যে কী প্রবলেম। তো আমি প্রবলেম যখন ফাইন্ড আউট করলাম, ফাইন্ড আউট করার পর দেখলাম যে চার্জার জ্যাকটা দেখতে পাচ্ছেন, আমি জ্যাকটা এখনই রিমুভ করলাম। এই যে দেখতে পাচ্ছেন জ্যাকটা, তো জ্যাকটা এখানে মাদারবোর্ডটা একটু ড্যামেজ হয়ে গেছে। তো কাস্টমারকে বললাম এটা চেঞ্জ করতে পারে, তো কাস্টমার বলছে যে এটা চেঞ্জ করতে হবে না, তো চার্জিং জ্যাকটা এটা চেঞ্জ করে দেওয়ার জন্য বললো। তো আমি বললাম ঠিক আছে। তো ওটা আমি এখনই রিমুভ করলাম, দেখতে পাচ্ছেন রিমুভ করে রাখলাম এটা সাইডে ক্লিন করে। তারপরে আমি যখন মাদারবোর্ডটা এরকম করে খুলে নিলাম, তো মাদারবোর্ডটা যখন আমি এরকম করে খুলে নিলাম, খুলে নেওয়ার পর আমি এরকম করে দেখলাম যে এখানে লিকেজ হয়ে গেছে, মানে লিকেজ বলে না ওগুলা, যেগুলো আমাদের আইসি সিপিইউ প্রোটেকশান যেগুলো দেয়, ঠিক আছে, সেটা এসে গেছে, বিগলে গেছে, মানে গলে গেছে। তারপরে আমি এটাকে খুললাম, খোলার পর ফোনটা দেখলাম, দেখার পর আমি তো অবাক হয়ে গেলাম যে এখানে স্টানসিলটা ওঠার সময় দেখতে পাচ্ছেন এদিক দিয়ে স্টানসিলটা যে কাজটা করেছে অন্য একটা ফিটার হয়তো কাজটা আরও অন্য কোনো প্রবলেম ছিল, কাস্টমার করতে পারেনি। তো এখন ফোনটা ডেড প্রবলেম আছে এবং ডিসপ্লেটাও গেছে, চার্জার পিনটাও গেছে। তো কাস্টমারকে আমি অলরেডি বিল বানিয়ে দিলাম যে বিল এত টাকা হবে, মোটামুটি ঘন্টাখানিক সময় লাগবে। আমি কাস্টমারকে বললাম, যখন আমি স্টানসিলটা উল্টো করে দেখলাম, দেখার পর দেখছি যে স্টানসিলটা কে যেন মাদারবোর্ডটা কে যেন স্টানসিলটা রিমুভ করে এবং এখানে কাজ করছে, জানি না কী কাজ করছে, বুঝতে পারছি না যে কী কাজ করছে। কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা স্টানসিলটা কেটেছে, তো ভালো করে রিমুভ করতে পারেনি। দেখতে পাচ্ছেন একদম যে ইসেগুলো আছে সেগুলো মাদারবোর্ড থেকে একদম ড্যামেজ হয়ে উঠে গেছে। তো ওটা আগে দেখতে পাচ্ছেন এরকমই আছে। তো ওটা আমি এখন ফুল ক্লিন করব। আগে ক্লিন করার পর মাল্টিমিটারে চেক করব এবং চার্জিং দিয়ে চেক করবো প্রবলেমটা কী। তো আপনারা যখন কাস্টমার যখন ফোন নিয়ে আসবেন, ফোনটা শুধু এরকম করে সামনের দিকটা দেখবেন আর কাস্টমারকে বিল বানিয়ে দেবেন, তখন আপনাদের লস হয়ে যাবে। তো তার জন্য সবার প্রথম আপনাদেরকে কী করতে হবে, ফোনটা খুলতে হবে, ঢাকনাগুলো রিমুভ করার পর সব কিছু দেখে কাস্টমারের সামনে বলতে হবে যে আপনি ফোন হয়তো অন্য কোথাও দেখাচ্ছেন যে এই ফোনটা বানাইতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাস্টমার আসবে, কাস্টমারকে এটা বলতে হবে যে ফোনটা বানাইতে পারিনি, ওয়াটার ড্যামেজ ছিল। তো ডিসপ্লেটাও ডেড প্রবলেম, আমি দেখলাম চেক করে ডিসপ্লেটাও ডেড প্রবলেম এবং চার্জার জ্যাকটা যেটা সেটা বোর্ডটাও চেঞ্জ করতে বললাম, কাস্টমার বলছে যে চেঞ্জ করতে হবে না, শুধু পিনটা চেঞ্জ করে দেবো। তো পিনটা খুলে রেখেছি এবং ফোনটা আমি খোলার পর এরকম আমি দেখলাম যে পিছনে কাজ করছে, কিন্তু সেটটা অন করতে পারিনি। তো 101% আমি সেটটা অন করে একটা শর্ট ভিডিও বানিয়ে দেবো এই মাদারবোর্ডটা দিয়েই, আপনারা দেখবেন। তো এখন আমরা ফোনটার কাজ করব। তো ফোনটার প্রথম কাজ আমরা ডিসপ্লেটা চেঞ্জ করব, তারপর চার্জার পিনটা চেঞ্জ করব। করার পর আমরা এটাকে এখন ক্লিন করব। ক্লিন করার পর আমরা এখানে চার্জিং জ্যাক যে, সেই জ্যাক দিয়ে আমরা সকেট দিয়ে দেখবো এবং ডিজি যেটা আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই সেখানেও চেক করবো এবং টাইপ সি পোর্টে, ফাস্ট পোর্টে সেখানেও আমরা চেক করব। তো ভিডিওটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলোকে শেয়ার করুন আর আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও ফ্রি আমরা দিয়ে আসি, নতুন নতুন টেকনিক্যাল প্রবলেম নিয়ে মোবাইলের এবং 5G 4G phone সমস্ত রকম ফোন আমরা রিপেয়ার করি। তো আপনারা সবার প্রথম কাস্টমার আসার আগে ফোনটা খুলে দেখে নেবেন, তারপরে একটা বিল বানাবেন, বিল বানার পর দিবেন। যখন অলরেডি আগেই কাস্টমারের সাথে আমাদের বিল বানানো হয়ে যায়, তারপরে এরকম একটা ছোটো প্রবলেম আসলে সেটা আমাদেরকে সেটা প্রবলেম বিলকুল ফ্রি করতে হয়। তো সেই জিনিসটা নজর রাখবেন। তো আমার কাছে মিস্টেক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা অলরেডি আপনারা মোবাইল যারা রিপেয়ারিং করেন তারা দেখতেই পাবেন, যেটা যে রিমুভ করছে, দেখতে পাচ্ছেন রিমুভ করছে, সে ভালো করে রিমুভ করতে পারেনি বা কোন দোকানে সে দিছে কানেক্ট করতে আমি জানি না। তো এই ফোনটা আমার কাছে আসলো, এটা এখন আমি রেডি করব, রেডি করে এর একটা শর্ট ভিডিও বানাই দেবো। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও।